দেশের এমন পরিস্থিতি আমরা কখনো আশা করিনি। আপনি আমি অনলাইনে আসতে পারলেও তাদের কথা ভেবে দেখেছেন যারা আর কোনো দিনও অনলাইনে আসতে পারবে না? কোনো কিছুই বাস্তবতার বাইরে নয়। সেই সাথে জীবন, জীবিকা, পরিবার, আমরা যা কিছু করি একটু ভালোভাবে বেঁচে থাকার জন্য, একটু শান্তির জন্য, কিন্তু সেই শান্তি আজ আর নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জানি মনের অবস্থা কারোই ভালো নেই। আজকে 16 দিন পর আপনাদের সামনে এলাম। প্রতিদিন সংসারের ছোট ছোট সুখগুলো মনের মধ্যে রেখে ভিডিও বানাতাম, এখন তাও ইচ্ছা করে না, কি করব বলেন। অনেকেই জানতে চেয়েছেন আমি কেমন আছি। এই তো এতদিন পর একটু বাজারে গিয়েছিলাম। এখন তো বারান্দায় বাড়ির ছাদে যেতেও ভয় লাগে। এই যে কত বাবা মায়ের কোল ফাঁকা হয়েছে, এই কষ্টের ভাগ কেউ নিতে পারবে? কেউ পারবে না। আমরা সবাই শান্তি চাই। এতদিন তো ঠিকমতো রান্না খাওয়া কোনোটাই হয়নি। চারপাশের কি অবস্থা অনলাইন ছাড়া কিভাবে জানবো? ঘরে তো একটা টিভিও নেই। কয়েকটা দিন যে কিভাবে কেটেছে বলে বোঝানোর মতো না। এই তো আজকে একটু সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, অন্যদিকে সকালের নাস্তাও বানিয়ে নিচ্ছি। নিজে 2 দিন না খেয়ে থাকলেও সমস্যা নেই, কিন্তু বাসাতে কেউ থাকলে একটু চিন্তা হয়। এতই মন খারাপ ছিল, ভেবেছি কয়েকটা দিন পরিবারের সাথেই সময় কাটাবো। আজকে বেগুন আর তেলাপিয়া মাছ দিয়ে একটা ঝোল তরকারি রান্না করব, আর আগেরও কিছু তরকারি রান্না করা আছে ফ্রিজে, ওইগুলো বের করে একটু গরম করে নিতে হবে। আর বাজার থেকে যেসব তরকারি এনেছিলাম এগুলো একটু গুছিয়ে রাখতে হবে। আর সব কিছুর এত বেশি দাম, কিন্তু কিছুই করার নেই, বেঁচে থাকতে হলে খেতে হবে। আর এই খাওয়ার জন্যই আমরা এত কষ্ট করি। আপনি 2 দিন না খেয়ে থাকলে কেউ আপনার ঘরে খাবার নিয়ে যাবে না, তাই কষ্ট হলেও কাজও করতে হচ্ছে। জামাই যত সময় বাহিরে কাজে ব্যস্ত থাকে তত সময় যেন চিন্তার কোনো শেষ নেই। রান্না করা মাংসগুলো ফ্রিজেই ছিল, বের করে একটু গরম করে নিয়েছি। কয়েকটা দিন ধরে সংসারের কোনো কাজেও মন বসে না। সেদিন এই তরকারিগুলো রান্না করেছিলাম, সবটুকুই যেন থেকে গিয়েছে। আপনাদের ভাইয়া বলেছিল আজকে কোনো কিছুই রান্না করতে হবে না, এই মাংসগুলো দিয়ে একটু খিচুড়ি রান্না করো। কি করব, যাই রান্না করি সব কিছুই থেকে যায়। এই তো মাছ দিয়ে বেগুনের তরকারিটা রান্নাও কিন্তু প্রায় হয়ে গেছে। সকালে নাস্তা বানিয়েছিলাম, আপার জন্য রাখা হয়নি, কারণ তার আসার কথা ছিল না। হঠাৎ করে যখন বিকেলবেলা আসে, আপাকে বললাম কিছু কচুরলতি পরিষ্কার করে দিতে, সাথে একটু পেয়ারা ভর্তাও বানিয়েছি। আজকে 16 দিন পর ভিডিওটি বানাচ্ছি, জানি না আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারবো কিনা। যারা আমাকে ভালোবাসেন, আমার কথা চিন্তা করেন আমি কেমন আছি, তাদের জন্যই এই ভিডিওটা বানানো। আমরা যে যেখানে আছি সবাই সবার জন্য দোয়া করব। আমরা সুন্দর একটা পৃথিবী চাই, আর কাউকে হারাতে চাই না। এই তরকারিটাও ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে বের করে ভাবছি একটু গরম করে নিই। ওই যে প্রথমেই বলেছিলাম, এই কয়েকটা দিন ধরে খাওয়া ঘুম কোনোটাই ঠিক মতো হয় না। আজকে যেহেতু পরিবারের সবাই ছিল, তাই আমি এগুলো বের করে নিয়েছি। যতই ভালো থাকার চেষ্টা করি, বুকের মধ্যে একটা চাপা কষ্ট থেকেই যায় যখনই দেখি আমার আশেপাশে কেউই ভালো নেই। এমন পরিস্থিতিতে সবাই সবার জন্য দোয়া করব, আগের মতো যেন সব কিছু ঠিক হয়ে যায়।